বিশ্বাস মানুষের অমূল্য সম্পদ। বিশ্বাস একবার ভেঙে গেলে তা কখনোই ফেরত আসে না। এটাই বাস্তব। অনেকে বলে আমি কেন হচ্ছে ছেলেদের বিশ্বাস করতে চাচ্ছি না, আমি কেন হচ্ছে কোনো সম্পর্কে ইনভলভ হতে চাচ্ছি না, আমি কেন বিয়ে করতে চাচ্ছি না। আসলেই কেন চাচ্ছি না? আমার বাবা উনি তো মরে গেছে, হ্যাঁ, তো হচ্ছে উনি ওনার ভিতরে সম্পূর্ণভাবে মেয়েলি স্বভাবটা, মানে মেয়ে যুক্ত এইরকম বিষয় তার সাথে সম্পূর্ণই ছিল। আগে বলে রাখছি, সব ছেলে এক না, সব মেয়ে এক না। সব ছেলেরা যে সংসার এক স্ত্রীতে হচ্ছে আশ্বস্ত, বিশ্বস্ত এবং এক স্ত্রীতে তার জীবন মরণ সব কিছু, এগুলো হচ্ছে সবাই না। অ্যাকচুয়ালি হচ্ছে আমি হচ্ছে আমার চোখে দেখা, ছোটোবেলা থেকে বুঝার হওয়া থেকে ধরে আমি দেখতেছি। আমি হচ্ছে যতদূর হ্যাঁ দেখে আসি, কাদেরকে দেখছি জানো? আমি হচ্ছে আমার দুই মামাকে দেখলাম, আমার নানাকে দেখলাম, বা হচ্ছে আমার চাচাদেরকে, হ্যাঁ দেখলাম, তারা হচ্ছে এক স্ত্রীতেই আসক্ত, ঠিক আছে? কর্ম যাই করুক আর না করুক, তারা হচ্ছে ওই এক স্ত্রী নিয়ে আছে, যে মেয়েলি যে সংগঠিত যে কাজগুলো, এইরকম কিছু নাই। হচ্ছে যে অনলাইনে দেখতেছি আমার অনেক বোনেরা, হ্যাঁ, এক এক করে, যেমন হচ্ছে নাফিসা নিশা কথা বলি বর্তমানে, নাফিসা নিসার কথা বলি বর্তমানে। আপনার হচ্ছে নাফিসা নিসা, ও মানুষ সত্যিকার থেকে জানো মানুষ খারাপ কখন হয়? মানুষ খারাপ তখনই হয় যখন কোনো কুল পাচ্ছে না, কিনার পাচ্ছে না, কোনো মানে বেঁচে থাকতে হবে, পেটের তাগিদে, ক্ষুধার তাগিদে, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, বিনোদন সব কিছু মিলায় যখন দেখে সে তার অবস্থাটা খুবই মানে করুণ, হ্যাঁ, তখন মানুষ বাধ্য হয়ে খারাপ হয়। কোনো নারী ইচ্ছাকৃতভাবে কখনো খারাপ হয় না, এই জিনিসটা মনে রেখো। একটা নারী খারাপ হওয়ার পিছনে একটা ছেলের অবদান সবচাইতে বেশি। যেমন হচ্ছে নাফিসা নিসা, আপনার সর্বপ্রথম যখন বিয়ে করে তার হাজব্যান্ডের সাথে অনেক হচ্ছে ভিডিও ছিল সব কিছু। এরপরে হচ্ছে ও ওর হাজব্যান্ডের সাথে আরেকজনের সাথে সম্পর্ক ছিল, এই জিনিসটা ও ধরতে পারে, সেটা অনলাইনে আমরা কিন্তু দেখেছি। তারপর হচ্ছে আপনার এর পরবর্তীতে হচ্ছে নাফিসা নিসা হচ্ছে বিভিন্ন কাজকর্ম করছে, এগুলো আমরা দেখতে পাইছি। তারপর হচ্ছে কি, এই যে এরপরে একটা ছেলে জেনে শুনে এই মেয়েটাকে হচ্ছে প্রপোজ করেছি, বিয়ে করার আশ্বাস দিয়েছে এবং হচ্ছে বিয়ে করবে। তার পরিবারের সাথে ছেলেটার মায়ের সাথে নাফিজা নিসাকে কথা বলিয়ে দিয়েছে। সব কিছু ঠিকঠাক, সবাই কথা বলছে। আর আপনার হচ্ছে 2023 সাল থেকে তাদের সম্পর্ক। এই পর্যন্ত গিয়ে সে মানে এত মানে 2 বছর 2.5 বছর পরে গিয়ে শুনে যে হচ্ছে ছেলেটার ওয়াইফের থেকে আইডি থেকে ও পোস্ট পাইছে যে হচ্ছে ছেলেটা বিবাহিত, 10 বছরে বিয়ে করেছে এবং তার ঘরে দুইটা হচ্ছে মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুইটা কিউট বেবি আছে। হ্যাঁ, একটা বেবির বয়স হচ্ছে অলমোস্ট হচ্ছে মেবি 6-7 বছর, মানে দুইটা বেবি পোড়া পোড়া। আপনার তো চিন্তা করে দেখো, এই জিনিসগুলো হচ্ছে লুকিয়ে একটা মেয়ের মনটা ভাঙছে। তো একটা ছেলেকে কিভাবে বিশ্বাস করা যায়? নাফিসা নিশা হচ্ছে সেই ছেলেটাকে হচ্ছে বিশ্বাস করানোর জন্য যে হ্যাঁ, ছেলেটাকে মনে প্রাণে দিলে অন্তরে ভালোবাসে, হ্যাঁ, এবং ছেলেটার বউ হতে চাচ্ছে। আর ছেলেটা যেহেতু তাকে বিশ্বাস, আস্থা, ভালোবাসা, ভরসা সবকিছু দেখাইছে, তাকে বউ বানাবে এবং হচ্ছে ছেলেটা আপনার নাফিসা নিসা প্রস্তুতি পর্যন্ত নিয়েছে যে সে অনলাইন থেকে যে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজকর্ম করছে, সেই কাজকর্মগুলো হচ্ছে সে বন্ধ করে দিবে যদি তার স্বামী যা ইনকাম করে আনে সেটা দিয়েই হচ্ছে সে সংসার চালাবে, একদম পরিপূর্ণ একজন সুগঠিত সুন্দর একটা নারী হবে। কিন্তু মানে মেয়েটা কখন কি করতো না করতো প্রতি সেকেন্ডে সেকেন্ডের আপডেট হচ্ছে ছেলেটাকে ভিডিও রেকর্ড হচ্ছে দিত। ওর ফোনে সবসময় হচ্ছে রেকর্ড থাকতো, ও কি করছে না করছে সব কিছু হচ্ছে তদারকি থাকতো। তো অলমোস্ট ছেলেটা হচ্ছে সবসময় পেঁচাতো কথাগুলো। তো দেখো, একটা মেয়ে বিশ্বাস করছে, অন্ধের মতো বিশ্বাস করছে। নাফিসা নিসার আর হচ্ছে অতীত, বর্তমান সবকিছুই কিন্তু ছেলেটা জেনে তাকে ভালোবাসার অফার করছে এবং বিয়ের প্রস্তাব করছে। এবং হচ্ছে মেয়েটা তাকে তা কিন্তু কিছুই জানে না, যেহেতু ছেলেটা অফলাইনে। তো হচ্ছে আপনার আর ছেলেটা যেহেতু অফলাইনে, তো হচ্ছে সেই জন্য বিশ্বাস করে নাই। বিশ্বাস না মানে ছেলেটা যেহেতু অফলাইনে, মেয়েটা সব কিছুই জানে। আর মেয়েটা যেহেতু ও ছেলেটা যেহেতু অফলাইনে, মেয়েটা ছেলেটার কিছুই জানে না। তো ছেলেটা ছেলেটার মায়ের আর এবং আত্মীয় স্বজনদের সাথে কথা বলা দিছে, কথা বলছে। এই বিশ্বাসে হচ্ছে মেয়েটা কিন্তু তাকে মন দিছে, আর তাকে দিল দিছে, অন্তর দিছে, ভালোবাসে। আর সেই বিশ্বাসের আস্থাটা কোথায় রাখছে?
ইভেন হচ্ছে ছেলেটার যে ওর সাথে প্রেম করতে আসছে, ওকে বিয়ে করবে, এই বিষয়টা কিন্তু হচ্ছে ছেলেটার ওয়াইফ জানতো। এবং ওয়াইফের <laughs> অনুমতি নিয়েই নাকি এই ধরনের কাজগুলো করছে। তো দেখো, এই জন্য হচ্ছে ছেলেদেরকে বিশ্বাস করা সো টাফ, সো হার্ড। কারণ একটা মন একবার ভাঙা আছে ভাই, অলমোস্ট একটা এই মনটা একবার ভাঙ্গা আছে। এই মনটা যদি আবারও ভেঙে যায়, ঠিক আছে, তখন কি অবস্থা হবে? তো একটা মন একবারেই ভাঙা থাকুক, সেটাই ভালো। বারবার যদি একটা আয়না যদি গুঁড়ো করা হয়, তখন পাউডার ছাড়া কিছুই পাওয়া যাবে না, ঠিক আছে? সেটাকে তখন আয়না বলবে না, সেটাকে বলবে পাউডার, ঠিক আছে? তো কি বলবো, আচ্ছা এতটুকুই।